আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল সপ্তাহের প্রথম দিন পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে যদি কথা বলি, তাহলে সর্বশেষ ওয়ার্কিং ডেজ নিয়ে একটু কথা বলতে হবে। তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে এবং দু একটা নিউজ নিয়ে কথা বলার চেষ্টা করব। তো গত বৃহস্পতিবারে মার্কেটের পজিটিভ ছিল 11 পয়েন্টের মতো প্লাস, অ্যাডভান্স 155, ডিক্লাইন 169। আমি গত বৃহস্পতিবারে মার্কেট যেটা যা ছিল, যে ইন্ডেক্স যে প্লাস করে রাখছে ওটাকে আমি খুব পজিটিভভাবে নিয়ে নেই। এ কারণে নিয়ে নেয়, খুব বেশি শেয়ারের প্রাইস কিন্তু বাড়ে নাই। আপনারা ডিক্লাইন দেখতেছেন 169টা আর অ্যাডভান্স হচ্ছে 155টা, তার মানে শেয়ারের প্রাইস বেশি কমছে, যদিও ইন্ডেক্স প্লাস ছিল। এটা কেন করা হচ্ছে জানি না, অবশ্যই স্মার্ট মানির তারাই ভালো বলতে পারবে তারা কী কারণে ইন্ডেক্সকে প্লাস রাখতেছে আর ডিক্লাইনে বেশি শেয়ারকে দেখাচ্ছে। তো যাই হোক, এটা জাস্ট পজিটিভই হলো মার্কেট, কিন্তু এটা বিনিয়োগকারীদের খুব বেশি কিছু যায় আসে নাই গত বৃহস্পতিবারে। আর টপে বেশিরভাগই ছিল টেক্সটাইল গত বৃহস্পতিবারে, আর লুজারে কিছু মিউচুয়াল ফান্ড ছিল। আসলে টপ এবং লুজারের ব্যাপারটা হচ্ছে কি, গত 1.5 থেকে 2 মাস ধরে যা হচ্ছে, দাম বাড়তেছে, সেটা যত ভালো শেয়ারে হোক আর যত খারাপ শেয়ারই হোক, মানে দাম বাড়লে আপনি প্রফিট পাবেন, প্রফিট ঠিক করতে হবে। মানে একেবারে এটাকে কি বলে, মানে সকালবেলা আপনি সবজি নিয়ে বাজারে গেলেন, সবজি বিক্রি করলেন, প্রফিট করলেন, প্রফিটটা মানে সব কিছু মানে দোকান টোকান বন্ধ করে বাড়ির দিকে চলে আসলেন, মানে ধরে রাখার কোনো সুযোগ নাই। মানে যা প্রফিট হয়েছে প্রফিট ঠিক করে নিতে হবে। ব্যাপারটা এখন এরকম হয়ে গেছে পুঁজিবাজার, মানে সবজি বাজারের মতো হয়ে গেছে। এটা একটা সমস্যা। এটা কিন্তু মার্কেটকে যদি যারা বড় ইনভেস্টর, বিশেষ করে মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস, যারা মূলত ইনভেস্ট করবে, তারা যদি ট্রেডারের ভূমিকা নিয়ে আসে মার্কেটে, তাহলে মার্কেট যে এভাবেই চলবে। যে শেয়ার আগের দিন টপ 5, 6, 7% বাড়তেছে, পরের দিন সে 5, 6, 7% কমে যাচ্ছে, মানে বিক্রি করারও সময় দিচ্ছে না, ম্যাচিউর ডেতেও সময় দিচ্ছে না। এটা খারাপ এই বিষয়গুলো। যাই হোক, টপে টেক্সটাইল ছিল আর লুজারে মিউচুয়াল ফান্ড ছিল সর্বশেষ ওয়ার্কিং ডেজে। আর ইন্ডেক্স মুভারের রেনেটা ছিল, তার ইপিএসটা খারাপ ছিল রেনেটার, যদি এখন একটু ভালো করতেছে, 3.84 ছিল, বিএসসি 0.68। মোটামুটি ছিল মার্কেট, মানে ইন্ডেক্স প্লাস হিসাবে আশানুরূপ যেটুকু থাকার কথা সেটুকু সর্বশেষ ওয়ার্কিং ডেজে ছিল না। এখন আগামীকাল মার্কেট কি হতে পারে, এখানে মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু হচ্ছে 5155 আর মার্কেটের প্রাইস হচ্ছে 5201। ম্যাকডি এবং হিস্টোগ্রামের বার সব কিছু মিলাই কিন্তু মার্কেট পজিটিভ সিগন্যাল দেওয়া আছে, মানে তিনটা সাইড থেকে পজিটিভ সিগন্যাল দেওয়া আছে। এখানে এখন এখানে আপনারা দেখেন যতগুলো ইমিডিয়েট সবুজ ক্যান্ডেল, এর আগে যে অনেক বড় সবুজ ক্যান্ডেল দেখতেছেন, 3 দিন কিন্তু বাড়ছে। এর আগে ওর যে ক্যান্ডেলগুলো দেখতেছেন, এর আগে যে ক্যান্ডেলগুলো দেখতেছেন, এর সাথে এর একটা মানে মিল নেই। মানে প্রিভিয়াস ডেগুলোতে ইন্ডেক্স বাড়ছে যেভাবে এবং ক্যান্ডেলগুলো যেভাবে তৈরি করছে, এইবার ক্যান্ডেলগুলো যেভাবে তৈরি হচ্ছে খুব বেশি মিল নেই। মিল নেই এই কারণে এর আগে প্রিভিয়াস যে বাড়ছে শুধু ওগুলো বেড়েই গেছে, সবুজ ক্যান্ডেলে করে গেছে, একটাতে শুধু এক দুইটা লাল ক্যান্ডেল দেখা যাচ্ছে, এছাড়া বেশিরভাগই কিন্তু এক টানে সবুজ ক্যান্ডেল করে গেছে। কিন্তু এখন যে বাড়তেছে ইন্ডেক্স, এক্ষেত্রে কিন্তু অলরেডি দুইটা লাল ক্যান্ডেল হয়ে গেছে, যেটা মার্কেটের ভিত্তিটাকে আর একটু শক্ত করতেছে বলে আমি মনে করি। মানে স্মার্ট মানিগুলা শেয়ারগুলো কালেকশন করার চেষ্টা করতেছে, মাঝে মাঝে কিছু সেল দিচ্ছে, সেল দিয়ে শেয়ার কালেকশন করার একটা ট্রাই করতেছে আমার কাছে মনে হচ্ছে। তো সেই দিক বিবেচনা করে এবং রেখাটা যে মার্কেটে যে 5201, সেটা কিন্তু একেবারে দেখেন ইমিডিয়েট যে রেসিস্ট্যান্স সেখানে ব্রেক একেবারে সেখানেই আছে, আপনারা রেখাটা দেখতেই পাচ্ছেন একেবারে সেখানে আছে। আগামীকালকের মার্কেটটা খুবই ইম্পর্ট্যান্ট, খুবই ইম্পর্ট্যান্ট। সব দিক বিবেচনা করে আমরা তো ব্ল্যাক সানডে বা রেড সানডে যাই বলি না কেন, সব দিক বিবেচনা করে আমি আগামীকালকের মার্কেটে পজিটিভ কিছু দেখতে পারি এই কারণে যে এখানে একটা লাল ক্যান্ডেলের পর সবুজ ক্যান্ডেল হয়েছে বৃহস্পতিবারে, সুতরাং আগামীকালকে একটা সবুজ ক্যান্ডেল হওয়া উচিত, এটা আমি পার্সোনালি মনে করি। এখন দেখা যাক কী হয়, তবে ভলিউমটা বাড়তে হবে। যে 400 কোটি টাকার লেনদেন হলো, সেটাই যদি তার থেকে কম হয় অথবা 400 কোটি টাকাই হয় বা 350 কোটি টাকা হয়, তাহলে কিন্তু ইন্ডেক্স পজিটিভ রাখাটা অনেক কঠিন হবে। আরেকটা বিষয় আমি যারা ভিডিও শোনেন, ইন্ডেক্স পজিটিভ নেগেটিভের থেকে ভলিউমটা ইম্পর্টেন্ট বেশি। এই যে বৃহস্পতিবার ইন্ডেক্স পজিটিভ করে রাখলো, 11 পয়েন্টের মতো প্লাস করে রাখলো, তাতে কি হয়েছে মার্কেটের ভলিউম হয় না, ভলিউম খুব কম হয়েছে, সম্ভবত 401 কোটি না 2 কোটি টাকা হয়েছে, তাতে কি হয়েছে? ভলিউমটা ইম্পর্টেন্ট বেশি এবং পজিটিভ ভলিউম দরকার, ইন্ডেক্সও পজিটিভ থাকতে হবে। ভলিউম এই যে 11 পয়েন্ট প্লাস হলো বৃহস্পতিবারে, যদি ভলিউমও হতো 600-700 কোটি টাকা, সেটা পজিটিভ হতো। তো সব দিক বিবেচনা করে আগামীকালকের মার্কেটে আমি এটা বলতে পারি যে হয়তো আমরা একটা সবুজ ক্যান্ডেল দেখতে পারি। এখন দেখা যাক কী হয়। তবে আপনাদেরকে এটুকু বলবো যে আপনারা প্রফিট পেলে প্রফিট টেক করবেন, বেশি করে ট্রেডিং শেয়ারে। আর এখন তো এই মুহূর্তে বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরি শেয়ারগুলোর প্রাইস বেশি আপ হচ্ছে, এখানে আসলে ধরে রাখাটা কঠিন হবে। এখানে কোনো কোথায় যাবে কি হবে না হবে এই চিন্তা মাথা থেকে বাদ দিতে হবে। প্রফিট পাইছেন, প্রফিট টেক করেন। কেউ বলতেছে ওখানে যাবে ওখানে যাবে, কারণ এই স্টকগুলোর আসলে কোনো ভিত্তি নেই। আর যেভাবে জেড ক্যাটাগরি শেয়ার বাড়তেছে, আমি এটাকে সন্দেহের চোখে দেখি। অনেকগুলো স্টক কিন্তু ওটিসি মার্কেট থেকে এখানে আসছে। আপনাদের নিশ্চয়ই ইউনাইটেড এয়ারের কথা মনে আছে, কিন্তু পরবর্তীতে মূল টাকায় হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সাবধান, এটুকুই বলে রাখলাম। মানে কোনো কারণ ছাড়াই জেড ক্যাটাগরির শেয়ার যেভাবে বাড়তেছে, এটা স্মার্ট মানি জেড ক্যাটাগরির শেয়ার বাড়তেছে আর আপনি প্রফিট করবেন আপনার প্রফিটের জন্য, এটা মনে করার কোনো কারণ নাই। এই মার্কেটে যারা বড় বড় প্লেয়ার বা যারাই বড় পার্টি বা যারাই এই মার্কেটকে পরিচালনা করে, তাদের কোনো সৎ উদ্দেশ্য কখনোই কোনো দিন কোনো কালে ছিল না যে ক্ষুদ্র বিনিয়োগকারীরা মার্কেট থেকে প্রফিট করবে। এখন জেড ক্যাটাগরি শেয়ার যেভাবে বাড়তেছে আর ক্ষুদ্র বিনিয়োগকারীরা যেভাবে প্রফিট করতেছে, এটা তাদের সৎ বড় বিনিয়োগকারীদের সৎ উদ্দেশ্যের কারণে বাড়তেছে। কেন এই ক্যাটাগরি শেয়ার বাড়াইলে সমস্যা কোথায়? ওটা বাড়াচ্ছে না কেন? জেড ক্যাটাগরিগুলো বাড়াতে হবে কেন? কী সমস্যা? এই ক্যাটাগরিরও তো অনেক লো ফেড এফের শেয়ার আছে, অনেক লো ফেড এফের শেয়ার আছে, সেগুলো না বাড়িয়ে জেড ক্যাটাগরি শেয়ারের দাম বাড়াচ্ছে কেন? নিশ্চয়ই কোনো মানে খারাপ উদ্দেশ্য আছে বিদায় বাড়াচ্ছে। সুতরাং আপনারা এই ব্যাপারে সাবধানতা অবলম্বন করবেন। আর আপনারা এই ক্যাটাগরি এবং বি ক্যাটাগরির মধ্যে কিছু ট্রেডিং স্টক আছে, ওইগুলোর দিকে একটু এন্ট্রি রাখবেন। বিশেষ করে আগামীকালে গোল্ডেন সনটা জেড থেকে বিতে চলে আসছে, জাস্ট ট্রেডিং পারপাসে। একমি ল্যাব, তারপরে যায় best holdings, Rupali bank, Monno fabrics, Fuwang ceramic, এই স্টকগুলোর দিকে আপনারা একটু খেয়াল রাখতে পারেন। অবশ্যই বাইসেল আপনারা আপনাদের নিজ দায়িত্ব করবেন। আমার সিদ্ধান্তের উপরে বা অথবা আমার কথায় আপনারা কোনো বাইসেল করবেন না, এটার জন্য আমি অথবা আমার চ্যানেল দায়ী নই। ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।